নামাজি ব্যক্তি, ৫ ওয়াক্ত নামাজ পড়েন না?
হ্যাঁ, নামাজ আল্লাহর মত পড়তে মধ্যে বসে ইনশাআল্লাহ।
৫ ওয়াক্ত নামাজ পড়েন।
আল্লাহ।
আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করার জন্য দাঁড়াইলাম। সেটা প্রশ্ন হচ্ছে, বর্তমান যুব সমাজ নামাজের প্রতি তাদের আগ্রহ খুব কম।
হুম।
আপনি তো যেহেতু হারাগাছের মানুষ, আমিও কিন্তু হারাগাছের মানুষ। আমরা যেটা প্রচার করতেছি অনলাইনের মাধ্যমে বিভিন্ন বিষয় আমরা তুলে ধরতেছি। তো আপনাকে দেখে নামাজি মনে হলো, যার কারণে এই বিষয়ে প্রশ্ন করা যে বর্তমানে যুব সমাজ কিন্তু নামাজে অনীহা বেশি, অনীহা না? আপনার বাসায় কি নাতি নাতনি বা এরকম কেউ আছে তো?
হ্যাঁ, নামাজ হ্যাঁ আছে তো, নামাজ, হ্যাঁ নামাজ পড়ে আল্লাহ, নামাজ পড়ে, হ্যাঁ আছে, আছে, মেলা আছে আল্লাহর রহমত।
আশেপাশে ছেলে পেলে অনেকে আছে নামাজ পড়ে না, আছে না এরকম? অনেকে আছে নামাজ পড়ে না, নামাজ পড়ে না, হ্যাঁ আছে না?
পতুলে পড়ে না, পতুলে, হ্যাঁ আছে।
এই যে ওদের যে অনীহাটা, এটা আপনি কি মনে করেন? এটা কি আসলে আমাদের মুসলিম হিসাবে আমাদের পরিচয় কি?
আমার পরিচয় তো নামাজ এখন তো তারা তো পড়ে না, আর পড়ি এটা অঠিক আমার, ওরা যায় যে যারা যারা বোঝে না তারা ওইটাই, যারা বোঝে না তারা ওইটাই বড় মনে করে।
পড়ে না, এটা কি ঠিক? হ্যাঁ, এখন আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান? আপনার মেসেজটা কি? হ্যাঁ, বড় মনে করে।
হ্যাঁ, আমার কাজ কাম সারিয়ে যায় না।
এখন এই বিষয়ে আপনার পরামর্শ কি, যে যারা আপনার পরিচিত বা নাতি নাতনি বা আপনার যে ফেসবুকে বা আমাদের এই যে অনলাইনের মাধ্যমে যে ভিডিওটা দেখবে সবাই, সবাই সবার উদ্দেশ্যে আপনি কি বলতে চান যে নামাজের বিষয়টা?
হ্যাঁ, নামাজের বেশি খুবই ভালো।
হ্যাঁ, পড়তে হবে তো।
নামাজ হলে বা আমার সরকারও যদি নামাজি হয় আরও ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, আমার সরকার যদি দেশের মধ্যে হয়, মুসলমান নামাজ,
আমরা মুসলমান হিসেবে আমাদের পরিচয় কি? নামাজ না? আমাদের মূল পরিচয় হচ্ছে নামাজ। ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে না?
নামাজ নামাজ ছাড়া আমাদের কোনো বুদ্ধি নেই।
পরিচয় নেই। এই এখন আপনি মারা গেলে আপনি কালকে কোথায় থাকবেন?
ফকির আমি
মাটির নিচে।
মাটির কবর
আপনাকে কেউ মনে রাখবে? আপনার সঙ্গী সাথী কি একমাত্র আল্লাহ?
না, ও ওই মাটি দিয়ে চলে এসেছিল। এখন আমার উপর ব্যবস্থা আমার ওখানে আল্লাহ, এখন তো আল্লাহ, হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো আর কেউ নেই।
আপনার সঙ্গী কি একমাত্র আল্লাহ না? একমাত্র মহান আল্লাহ তাআলা আপনার সঙ্গী, আর কেউ থাকবে? এই যে দুনিয়াতে আপনার বাচ্চা, বউ, নাতি নাতিন কত মানুষ আছে না?
কেউ আছে?
এখন আপনি বিপদে পড়লে দৌড়ে আসবে কিনা বলেন?
হ্যাঁ, ও দৌড়িয়ে আসবে, আসবে ওখানে, ওখানে বিপদে আসবে গায়ে।
কবরে আপনি কি কম বিপদে পড়বেন? কবর যে বিপদে আসবে, কবরে যে বিপদটা আসবে, এখানে কি কেউ বাঁচাতে আসবে?
না না না, ওরে আল্লাহ ছাড়া, হ্যাঁ আল্লাহ ছাড়া কোনো বুদ্ধি নেই।
তাহলে আমাদের কবরটা ভাবতে হবে না? হ্যাঁ, তো এখন আমরা ফেসবুকবাসীর জন্য একটা মেসেজ দিতে চাচ্ছি এটার দ্বারা, যে আসলে আমাদের নামাজ ছাড়া আমাদের কোনো পরিচয় নেই মুসলমান হিসাবে।
হ্যাঁ, নামাজ ছাড়া পরিচয় নেই মুসলমান হিসেবে।
অ্যাজ এ মুসলিম আপনাকে নামাজ পড়তে হবে, ৫ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। আপনার বৈশিষ্ট্য হচ্ছে আপনি নামাজি। যে যারা নামাজ পড়ে না তারা কি কাফের?
হিন্দুদের তারা কাফের, হ্যাঁ কাফের,
কাফের না? তাহলে আপনি কি মুসলমানের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে, কাফেরের সঙ্গে সম্পর্ক থাকে?
না না না,
তাহলে আপনার নাতিও যদি নামাজ না পড়ে সেও কাফের, কাফের না?
সেও কাফের।
তাহলে কি আমাদের বিষয়টা হওয়া উচিত এরকম যে নামাজ না পড়লে আমরা কারোর সঙ্গে মিশবো না?
সে মিশবো না, হ্যাঁ তার খাওয়া যাবে না, খাওয়া যাবে না,
নবী মানা করছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানা করছে যে তোমরা আমার দলভুক্ত ছাড়া অন্য কারোর সঙ্গে মিশিও না, তাদের সঙ্গে সম্পর্ক করিও না, ততক্ষণ বন্ধ করো যতক্ষণ আমরা তাদের সঙ্গে মানে চেষ্টা করবো নামাজি বানানোর।
ঠিকই। হ্যাঁ, নামাজি বানানো
এখন আপনি তাদের মেসেজ কি দিতে চান এই বিষয়টা দ্বারা, এই ভিডিওটা দ্বারা?
খুব ভালো, আল্লাহর রহমত।
মানে একটা আপনি মানে পরামর্শ দেন ফেসবুকবাসীকে বা যারা অনলাইনে ভিডিওটা দেখবে তাদেরকে একটা পরামর্শ দেন যে এই কাজটা যেন তারা করে, নামাজ ৫ ওয়াক্ত যেন পড়ে।
হ্যাঁ, আপনারা ঠিক মতন থাকেন। আল্লাহর তৈরি আমরা, পৃথিবীটা আল্লাহর, কিন্তু আমরা যদি আল্লাহ ভুলে যাই তাহলে আমাদের পরিণামে অসুবিধা।
হ্যাঁ, হবে না। হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যেন কাল কবরের মধ্যে যায় যেন আল্লাহর রহমত ঠিক মতন পরিচালনা ওখানে জবাব দিতে পারি, আল্লাহর রহমত, এইটাই তো বড় জিনিস।
হ্যাঁ, জবাবদিহিতা করতে পারি। হ্যাঁ হ্যাঁ, এটা সবার কাছে অনুরোধ থাকলেও যেন নামাজ পড়ে।
আল্লাহ ছাড়া আল্লাহ আমাদের অনুরোধ থাকিল, আমাদের সবাই মুসলমান, আল্লাহর হুকুমে আসছি, আল্লাহর হুকুমে আবার যাইতে হবে।
হ্যাঁ
100 বছর 200 বছর থাকুক, মরতে হবে, আবার কবরের মধ্যে আমার হিসেব পাতি দেওয়া যাবে, কী খাইলাম কী না খাইলাম। যেমন আমরা এখানে একটা 2,000 টাকা আমাকে দিল একজনে, আমার টাকা 2,000 নিলে এখন হিসেব নেবে না, ওই রকম হিসেব নেবে আর ওই রকম আল্লাহ আমাকে হিসেব নেবে, পানির একটু পানির পর্যন্ত হিসেব নেবে আল্লাহ, তাই না? তো এগুলো শিক্ষা হওয়ার দরকার। মানুষ তো বোঝেই না, মানুষ বোঝো সততা কার কয়, বেইমানি বাটপাটি হাত নেই, ছিনতাই খেলি এগুলো করা চলে না, হ্যাঁ চলবে না।
হ্যাঁ হ্যাঁ, চলবে না তো, ক্ষণিকের দুনিয়া, এখন আছি এখন নাই।
ক্ষণিকের দুনিয়া, এই সম্পদ নিয়ে মানুষ কাটাকাটি মারামারি এগুলো চলে না, এগুলো না যায় কেমন কাটাকাটি মারবো সম্পদ নিয়ে।
হ্যাঁ,
এই সম্পদ নিয়ে কাটাকাটি করে জমি নিয়ে ভাইয়ে ভাইয়ে বাপে বেড়ায়, বাকি গোষ্ঠী ও আত্মীয় স্বজনের সঙ্গে এরা যে গণ্ডগোল হয়, আন্দাজ চড়ায়, সেটা হিসেব দিতে হবে। মৃত্যুর সময় নাই, মৃত্যু কখন যাবো আমার,
সেটাই। কেয়ামত বলি একটা আপনার একটা সময় আছে, কেয়ামত আসবে, তখন আল্লাহ কিন্তু পাই টু পাই হিসাব নিবে, নিবে কিনা?
হ্যাঁ কিয়ামত আজ, হ্যাঁ পাই টু পাই হিসেবে, আর কখন মৃত্যু হবে, কখন মৃত্যুর আজরাইল আসে কিন্তু আমরা বলতে পারবো না।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের হিসাব নিবে, কেউ বলতে পারে না।
তো সেই রকম হ্যাঁ সব সময় প্রস্তুত থাকতে হবে, তাছাড়া আমাদের কোনো বুদ্ধি নেই।
তাই আমাদের প্রস্তুত থাকতে হবে, সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
হ্যাঁ
তো এই পর্যন্তই। আমরা ফেসবুকবাসীকে এই মানে আমরা একটা বার্তা দিতে চাই, আপনারা সবাই চেষ্টা করবেন ৫ ওয়াক্ত নামাজ পড়ার।
হ্যাঁ চালিয়ে যাবেন। হ্যাঁ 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 ঠিক আছে। পাঁচ পাঁচ
আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাজাকাল্লাহু খাইর। আল্লাহ আপনাকে দীর্ঘ হায়াত দান করুক ইনশাআল্লাহ।
হ্যাঁ আল্লাহর রহমত।
তো আমরা এই পর্যন্ত রাখতেছি, সকলে ভালো থাকবেন এবং চেষ্টা করবেন ৫ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে পড়ার।
হ্যাঁ আল্লাহ ইনশাআল্লাহ পড়েন। হ্যাঁ কোন পথ ওখানে
নামাজ ছাড়া আমাদের কোনো বুদ্ধি নেই। দুনিয়া চিরদিনের না, দুনিয়া এখন আছে এখনই নেই, ক্ষণিকের দুনিয়া।
ক্ষণিকের দুনিয়া।
তো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।